এই পৃথিবীতে কাকে বিশ্বাস করবেন? যার উপরে সবকিছু দায়িত্ব দেবেন সেই আপনাকে ছুরি মারবে। এই পৃথিবীতে মানুষকে বিশ্বাস করা বর্তমানে দায়ী হয়ে দাঁড়িয়েছে। ঠিক এমনই এক ঘটনা ঘটল শিলিগুড়ির এক বাড়িতে। শিলিগুড়ির অন্তরা সাহা আশ্রম পাড়াতে থাকেন। গত সরস্বতী পুজোর দিন তার বাড়িতে ঘটে গেল একটি অবাক করা কাণ্ড। অন্তরা দেবীর বাবা অসুস্থ থাকায় বাড়ির কাজকর্ম দেখার জন্য দুজন পরিচারিকা রয়েছেন, কিন্তু এমন এক ঘটনা ঘটে গেল যা ভেবে উঠতে পারেননি অন্তরা দেবী এবং তার পরিবারের লোকজন। সরস্বতী পুজোর দিন অন্তরা দেবীরা কেউ বাড়িতে ছিলেন না, পরিচারিকা আর অন্তরা দেবীর বোন কেবলমাত্র বাড়িতে ছিলেন। তারপরেই দেখা যায় যে স্বর্ণকালের একটা পুঁতলি উধাও হয়ে গেছে। গোচরে আসে তিন চার দিন আগে। অনেক খোঁজাখুঁজির পর স্বর্ণ অলঙ্কারগুলি পাওয়া যাচ্ছিল না। পাশাপাশি নগদ বেশ কিছু অর্থ। বাড়ির প্রত্যেককে খুঁজতে খুঁজতে হয়রান। পরিবারের সদস্যদের মতো দুই পরিচারিকাও নাটকীয়ভাবে স্বর্ণালঙ্কার খোঁজার কাজে হাত লাগিয়েছিলেন। তবে জানা যায় যে পরিচারিকা এই ঘটনার বিষয়ে সমস্ত কিছু অস্বীকার করেন। অবশেষে আশ্রমপাড়ার এই গৃহবধূ পুলিশের শরণাপন্ন হয়। শিলিগুড়ি থানার পানিট্যাঙ্কি আউটপোস্টে লিখিত অভিযোগ দায়ের করেন অন্তরা দেবী। ওই দিন দুই পরিচারিকার মধ্যে এক পরিচারিকার স্বামী কেশব বর্মন বাড়িতে ওই গিয়েছিল এবং অপারেশন সাকসেস করে। সমস্ত তথ্য সংগ্রহ করার পর নগদ অর্থ সহ এক পরিচারিকার স্বামী কেশব বর্মনকে ধরে ফেলে পুলিশ। ধৃত মাথাভাঙার বাসিন্দা হলেও বর্তমানে শিলিগুড়ি নিরঞ্জন নগরে ঘর ভাড়া নিয়ে বসবাস করছে। মাটি খুঁড়ে ফেলেও কেস সলভ করবেই। ধৃত কেশব বর্মনকে বৃহস্পতিবার শিলিগুড়ি আদালতে তোলা হয়।
কিভাবে চুরি হয়েছিল, ঘরেই কাজ করতো। আর আমার বোনের ব্যাগটা ছিল ওই ডাইনিং টেবিলের চেয়ারে, ও রেখেছিল, ওর ভিতরে জিনিসপত্র ছিল, শ্বশুর বাড়ি যাবে বলে ও বেরোচ্ছিল, কিন্তু যেহেতু বাড়িটা ফাঁকা ছিল সেহেতু এই সুযোগটা ও কাজে লাগিয়েছে।
কি কি ছিল?
ওর ভিতরে ছিল একটা চেন ছিল তেইশ গ্রাম সোনার, একটা বালা ছিল, এক পেয়ার ছ গ্রামের কানের দুল ছিল, টাকাও ছিল চার চার হাজার টাকা। তো সেগুলো ও নেয়নি, ও মালাটা নিয়েছে তেইশ গ্রামের, আর কোমরের বিছেগুলো নিয়েছে, আর নিয়েছে একটা তিন গ্রামের এক পিস নিয়েছে কানের দুল।
যদি আমরা এখানে দেখতে পেলাম বেশ কিছু টাকা, প্রায় পঁয়ত্রিশ থেকে ছত্রিশ হাজার টাকা ক্যাশ পেয়েছে এবং তার পাশাপাশি একটা গলার চেন, দুটো আংটি আর নাকের ফুল দুটো, সেগুলো কি আপনি ছিল নাকি তারা ওই চেনটা ভেঙে ভেঙে বানিয়েছে?
হুম হুম না না, ওই টাকাটা আমাদের না, টাকাটা হচ্ছে ওই চেনটা যেহেতু তেইশ গ্রামের ছিল, ওটাকে ও মাঝখান থেকে কেটে ওর বর বিভিন্ন জুয়েলারিতে ক্ষুদিরামপল্লীতে বিক্রি করেছে, সেখানকার টাকা এটা।
আচ্ছা, না, আর ক্যাশ টাকা আপনাদের কাছে নেই?
না না, টাকা নেয়নি তো, ও তো ওই চেনগুলোকে রেখে টাকা বন্ধক নিয়েছে ওর বর।
তো এই যে যে মহিলা কাজ করতেন সে কি কারোর মাধ্যমে আপনার বাড়িতে কাজে ঢুকেছিল নাকি আপনারা সরাসরি রেখেছেন?
হুম। না না, কারুর মাধ্যমে মানে আমার বাড়িতে যেহেতু আমার বাবা অসুস্থ, দুবেলা দুটো কাজের লোক থাকে, তা এ ছিল দিনে, রাতে ছিল একটা মেয়ে, সেও ঘুঘুমারিতে বাড়ি ওর, ওই এনে দিয়েছিল। ও বলেছিল আমাকে অনেকদিন ধরে বলছে যে দিদি আমাকে একটা কাজ দিও ভালো একটা বাড়িতে, তো বলছে ঠিক আছে চল। তো সেই মেয়েটি ভীষণ ভালো, সেই মেয়েটির প্রতি আমাদের এতটুকু সন্দেহ হয়নি।
এই পুলিশের যে ফাইন্ডিং আউটপোস্ট যেভাবে কাজ করে
তাদের জন্য অশেষ অশেষ ধন্যবাদ, কারণ তাদের এই সহযোগিতা ছাড়া এগুলো আমরা উদ্ধার করতে পারতাম না।
এর নাম কি যে কাজ করতো?
সে মেয়েটির টাইটেল আমি জানি না, বাতাসি নাম।
তারই হাজবেন্ড এটা?
হ্যাঁ, তারই হাজবেন্ড। মানে ও যে হাজবেন্ডের সহযোগিতা করবে সেটা তো আমরা ভাবতেও পারিনি।
আপনার নাম?
আমার নাম অন্তরা সাহা, বাড়ি আশ্রমপাড়া, এই কথা কাহিনীর ওখানে।
বাড়ি?